দলের জোনাইল ইউনিয়ন শাখার যুগ্ম সাধারণ সম্পাদক চান্নু মিয়া, জালসার বিশেষ অতিথি হিসেবে
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন আজকের এই জালসার সম্মানিত বিশেষ অতিথি জুনাইল ইউনিয়ন বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ মোসলেম উদ্দিন। তাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকে সরাবারিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মহতি ইসলামী জালসার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আজকের এই জালসার প্রধান অতিথি আমাদের ত্যাগী নেতা জনাব আব্দুল আজিজ ভাই। এই মঞ্চে উপবিষ্ট আছে বিএনপির অর্থাৎ জোনাইল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি রাশিদুল ইসলাম রাসেল, উপস্থিত আছেন সংগ্রামী সাধারণ সম্পাদক সর্দার রবিউল করিম, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের যুগ্ম সম্পাদক চান্নু মিয়া, মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, এই মঞ্চে উপবিষ্ট আছেন ওলামা ইকরাম এবং হয়তোবা মঞ্চের বাইরে আমাদের কথা শুনছেন আজকের এই জালসার প্রধান বক্তা, পর্দার আড়ালের মা ও বোনেরা সহ মঞ্চের সামনে সাধারণত সমবেত জনতা এবং মুসল্লিয়ানগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মহৎ উদ্দেশ্য নিয়ে। যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের লালন পালন করেছেন, যিনি আমাদের রক্ষণাবেক্ষণ করেন, আমাদের রক্ষাকর্তা, সৃষ্টিকর্তা এক মহান রাব্বুল আলামিন। আজকে উনি আমাদের তৌফিক দান করেছেন এখানে সশরীরে উপস্থিত হয়ে এইখানে দুটি কথা, ধর্মীয় কথা শোনার। ওনার প্রতি আমরা একবার শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা এখানে যতজন যতজন বক্তা আছি, আসলে আমাদের বক্তব্য দেওয়া এতটা সমীচীন নয়, কারণ আজকের এই ইসলামী জালসায় ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্যই জালসাগুলো করা হয়, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার জন্যই জালসার আয়োজন করা হয়। সেই সুবাদে আমি বলবো, যারা ধর্মীয় মতে যারা ওলামায়ে কেরাম আছেন, যারা আমাদেরকে ধর্মীয় শিক্ষা দিতে পারেন, ধর্ম প্রচার করতে পারেন, আমরা তাদের বক্তব্যই শুনব। আমি শুধু আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, আজকের এই বক্তব্যগুলো শুনে আপনারা পালন করার চেষ্টা করবেন, জীবনে এই কথাগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। আমরা যত জালসা শুনি, যখন শুনি সেই রাত্রিটাই মনে রাখি, পরদিন সকালে অর্ধেক ভুলে যাই, তারপরে আরেকদিন পার হলেই সবটুকুন ভুলে যাই। এইটা আমাদের চরিত্র হওয়া উচিত নয়। আমরা যা শেখার জন্য এখানে এসেছি সেটাকে মনে রাখারও অঙ্গীকার করে যেতে হবে, মনে রাখতে হবে, পালন করতে হবে। এই কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করে যাচ্ছি। এর কারণ হচ্ছে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন আজকের এই জালসার প্রধান অতিথি, উনি ধর্ম বিষয়ে অনেক কিছু জানেন। আমাদের আমাদের এমনই একজন গুরু পেয়েছি আমরা, রাজনীতি বলেন আর ধর্মীয় কথা বলেন, ওনার কাছে আমরা সবই পেতে পারি। এই জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে তাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য বক্তব্য সংক্ষিপ্ত করে এখানে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।